ভারতীয় অভিনেত্রী সীমা দেবের সঙ্গে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের মিল কোথায় জানেন? দুজনেই অ্যালঝাইমার্স রোগের শিকার। বর্তমানে সারা বিশ্বে অ্যালঝাইমার্স নিয়ে নতুন নতুন গবেষণা চলছে। সম্প্রতি আমেরিকায় নতুন এক ওষুধের সন্ধান মিলেছে, যা হয়তো নতুন দিগন্ত খুলে দিতে পারে আগামী দিনে। আগামী বছরের শেষে ভারতেও এসে পড়তে পারে সেই ওষুধ। কিন্তু সেই রোগের ওষুধের প্রয়োগ কাদের উপর করলে লাভজনক হতে পারে তারই সন্ধান এবার মিলবে এই শহরেই। ইনস্টিটিউট অফ নিউরো সায়েন্স কলকাতায় সম্প্রতি চালু হয়ে গেল সিএসএফ বায়োমার্কার টেস্ট, যা অ্যালঝাইমার্স ডিমেনশিয়ার ক্ষেত্রে ও প্রি ক্লিনিক্যাল পর্যায়ে নতুন আলোর সন্ধান দিতে পারে।
Probably we are moving towards the cure, and we have taken the first step. The first thing is to diagnose it. So now we have a biomarker, CSF based biomarker, which can detect Alzheimer's in a fully 100% way. So the first step we have taken, and probably in the next coming in 2024 only, there are drugs which will come to the India. There are two drugs which are approved by the American drug agencies, and they will be coming to the India around 2024, late 2024, what I think. And that drug has some efficacy to at least to stop and slow down the progression of the Alzheimer's disease. But still cure is far away. যুদ্ধেতে নতুন অস্ত্র এসছে, আর এই অস্ত্র এখন স্টার্ট হয়েছে, মানে we are অস্ত্র আসা শুরু হয়ে গেছে। প্রবাবলি আমরা খুব তাড়াতাড়ি এই যুদ্ধের জন্য বিভিন্ন অস্ত্র জোগাড় করে নিতে পারবো, আর এর চিকিৎসা আমরা ওইভাবে ডেভেলপ করতে পারবো।
নিউ মেডিসিনস এখনও অবধি যেটা আছে নর্থ আমেরিকান কন্টিনেন্ট, তাছাড়া ইউরোপ, এগুলোতে ক্লিনিক্যাল ট্রায়ালসে আছে, এক্সেপ্ট আমেরিকা, যেখানে অলরেডি একটা ড্রাগ এফডিএ অ্যাপ্রুভ করেছে মাত্র 3-4 মাস আগে। আরেকটা ড্রাগ পাইপলাইনে আছে, খুব তাড়াতাড়ি হয়তো অ্যাপ্রুভ হয়ে যাবে। এগুলো ইন্ডিয়াতে আসতে এখনও ধরে রাখতে পারেন 12 থেকে 18 মাস কি আরেকটু বেশি সময় লাগবে। কিন্তু আমি বলতে চাইছি, যখন এগুলো অ্যারাইভ করবে তখন যাতে আমরা রিসিভ করতে পারি ঠিক মতো, তার জন্য আমাদের এখানে কিছু সেট আপ থাকা দরকার। তার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যে সেট আপটা, সেটা হচ্ছে হ্যাভিং আ বায়োমার্কার টেস্ট, যেটা আমরা আজকে এখানে লঞ্চ করার জন্য এসেছি। তো এই বায়োমার্কার টেস্টটা থাকলে যারা অ্যামাইলয়েড পজিটিভ হবে তারা ওই ট্রিটমেন্টটা অ্যাভেল করতে পারবে, তারা ওই ট্রিটমেন্টটার জন্য সুটেবল হবে।
অ্যালঝাইমার্স রোগ বিশ্বব্যাপী দ্রুত বেড়ে চলা স্নায়বিক ব্যাধিগুলোর মধ্যে একটি, যা সম্পূর্ণরূপে নিরাময় করার উপায় বার করা এখনও সম্ভব হয়নি। তবে INK পূর্ব ভারতে প্রথম সিএসএফ বায়োমার্কার টেস্ট চালু করে হয়তো সেই দিকেই এক ধাপ এগিয়ে গেল। Bureau report, aadition.